আপনি কি কোরআন পড়তে পারেন না? আপনি কি সহিভাবে কোরআন শিখতে চান? আপনি কি ছোটবেলায় কোরআন শিখে ভুলে গেছেন, এখন খুবই চিন্তিত অথবা লজ্জিত? চিন্তার কোনো কারণ নেই এবং লজ্জিত হওয়ার কোনো সুযোগ নেই। আমি কারি মোহাম্মদ সালিম আছি আপনাদের সঙ্গে, আর আপনাদের জন্য নিয়ে আসছি যুগ উপযোগী বর্তমান বিশ্বের কোরআন শিক্ষার জগতে সবচেয়ে জনপ্রিয় বই এসো কোরআন শিখি। এই বইটি সম্পূর্ণ চার কালারের ছাপা এবং সম্পূর্ণ বইটিতে রয়েছে অর্থ সহকারে সাজানো কোরআন শিক্ষার প্রয়োজনীয় সমস্ত নিয়ম কানুন, গুরুত্বপূর্ণ মাসআলা মাসাইল, দোয়া, তাসবিহ, সূরা কেরাত সহ পূর্ণাঙ্গ একটি কোরআন শিক্ষার বই। এই বইটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কিভাবে পড়বেন তা নিয়ে ভাবছেন? আপনাকে আর ভাবতে হবে না। এই তো এটার সঙ্গে রয়েছে একটি মেমোরি কার্ড। বইটা শুরু থেকে শেষ পর্যন্ত প্রতি পৃষ্ঠায়, প্রতি পাঠ, প্রতিটা অধ্যায় অধ্যায় ভিডিও করে আমি দিয়েছি। আপনার মোবাইলে, আপনার ল্যাপটপে, আপনার কম্পিউটারে আপনি একটা একটা করে ভিডিও দেখুন আর বইটার সাথে মিলিয়ে মিলিয়ে ক্লাস করুন। আপনি ঘরে বসে নিশ্চিন্তে সহিভাবে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ।